আসসালামু আলাইকুম ইতালিয়ান ভাষা শিকার 17তম ক্লাসে আপনাদের স্বাগতম যারা আমাদের ক্লাসটি দেখছেন দয়া করে শেয়ার করে দিবেন আজকে আমরা যে বিষয়টি দেখব তা হচ্ছে ইতিপূর্বে আমরা যতগুলো টেন্স দেখেছি যতগুলো ভার্ব শিখেছি এট ও জট ওকে অর্থাৎ অতীতে আমরা যা কিছু শিখেছি এত দিন যাবত 16 ক্লাস করার পর 16টা ক্লাস করার পর আমরা যা শিখেছি আজকে দেখবো যে আপনারা কতটা রপ্ত করতে পেরেছেন ওকে আমরা তো চারটা ক্লাস করেছি উচ্চারণের আর বাকি বারোটা ক্লাসে আমরা কতটা শিখতে পেরেছি দেখব ওকে আপনারা উত্তর দেওয়ার চেষ্টা করবেন বুঝে সুঝে উত্তর দিবেন যাতে ভুল না হয় আমি হচ্ছে প্রত্যেকটা টেন্স বা হচ্ছে প্রত্যেকটা কোণা থেকে জিজ্ঞেস করব আর কি প্রত্যেকটা কর্নার থেকে জিজ্ঞেস করব দেখব যে আপনারা কতটা রপ্ত করতে পেরেছেন আপনারা চাইলে তিনজনই ওপেন হতে পারেন ওকে যারা আছেন সবাই ওপেন হতে পারেন ওকে উত্তর দিবেন যাতে করে বোঝা যায় বলেন আমরা যাইতেছিলাম আপনি যেটা বলছেন নয় ইস্তিয়াম এটা হচ্ছে আমরা

quando eh, volte se lo sto parlando. Quando stava parlando. Ah, quando parlando? Parlando. quando ah. stava parlando. Quando stava parlando. Se. Quattro volte Cina. Lui, lui, lui non vuole parlare. Hmm? Lui non vuole parlare. Ragazzi, come va? Se. Chi va a quattro... Tha...

নেগেটিভ হলে নেগেটিভের সেকেন্ড পারসন হলে তখন হচ্ছে মূল verb চলে আসবে ওকে আমরা পড়াশোনা করতেছি ইস্তিয়ামো ইস্তুদিয়ামো ইস্তুদিয়ামো যে মূল মন্ত্রটা হচ্ছে আপনি যত বেশি প্র্যাকটিস করবেন তত বেশি বলবেন আর শুদ্ধ শুনবেন মনে মনে মুখস্থ করবেন তাহলে মনে মনে থেকে যাবে বলার চেষ্টা করবেন তাহলে বলতে পারবেন বল হোক সমস্যা নাই আপনার ভুল হইলেই শিখবেন না ভুললে শিখবেন কোথা থেকে ঠিক না অতএব বলার চেষ্টা করবেন বন্ধু-বান্ধবদের সাথে বলার চেষ্টা করবেন কাজের জায়গায় বলার চেষ্টা করবেন ভুল হলে সে ভুলটা ধরিয়ে দিবে ধরিয়ে দিল তারপরে শিখবেন আমরা আমরা পড়াশোনা করতে চাই নয় বুলিয়ামো স্টুডিয়ারে নয় বুলিয়ামো স্টুডিয়ারে আমাদেরকে পড়াশোনা করতে হবে

Perché non vuoi studiare. Ah, amiche, tu mi chiami un po' da su una corte, ciao. Perché... Perché... Perché, vuoi, uh... Perché... vuoi studiare. Perché vuoi studiare. Ok, allora. a me parla su una corte, sì. Io... Io... Io...

আমি বলার সাথে সাথে যারা বলতে পারতেছেন তারাই হচ্ছে পড়া শিখে ফেলছেন অলরেডি ইতালিয়ান বলতে পারবেন কারণ কি আপনি এটার উপর হচ্ছে বারবার বারবার প্র্যাকটিস করছেন এই জন্য বলতে পারতেছেন সাথে সাথে মানে বাংলাটা শোনার সাথে সাথে হচ্ছে আপনি ইতালিয়ানটা ক্যাচ করতেছেন মাত্র আচ্ছা আমি পড়াশোনা করব ইও স্টুডিয়ারো ইও স্টুডিয়ারো তুমি পড়াশোনা করো

তাহলে হয়ে যাবে এক দুই মাস কষ্ট করবেন পরে দেখবেন সারা জীবনের জন্য আপনার কষ্ট করতে হচ্ছে না এক দুই মাস কষ্ট করার ফলে আপনারা যে বেসিক বা গ্রামারটিক্যালের যে বিষয়গুলো ওগুলা যদি আয়ত্তে চলে আসে এর পরে হচ্ছে আপনি যত শুনবেন তত শিখবেন যত শুনবেন তত শিখবেন এর পরে এর ব্যাপার আছে আপনি মনখনে রিটেইন এখানে পারলেন স্পোকেন পারলেন পরে লিসেনিং এর ব্যাপার আছে কারণ অনেক সময় হচ্ছে আপনার লিসনিংটা যদি না বোঝেন কথাটা না বোঝেন তাহলে কথা বলতে পারবেন না সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে ইউজ পরিমাণ হচ্ছে শুনতে হবে রেডিও শুনতে হবে নিউজপেপার পড়তে হবে পাশাপাশি শব্দগুলো একটু চোখের মধ্যে নিতে হবে যে কোন শব্দটা কি বলতে চাই কারণ সব শব্দ তার মুখস্থ করা সম্ভব না আচ্ছা সব সময় যার সাথে কথা বলি তার সাথে কথা বলতে ফেস লাগে না যখন হঠাৎ কারোর সাথে কথা বলি তখন আবার ফেস লাগে যায় মানে বুঝতে কষ্ট হয়ে যায়

আর এবার যদি বলেন লুই এ ইয় ঠিক আছে এখানে লুই এ ইয় এ শব্দের অর্থ হচ্ছে এবং কিন্তু বাক্য কিভাবে বড় হয় দেখেন সে এবং আমি কাজ করতেছি লুই এ ও ইস্তিয়াম লাবরান্দ নাকি কিন্তু সে কাজ করে না এই যে আবার কিন্তু আসছে কিন্তুটা যুক্ত করতে পারলে কারণ ওই বাক্য তো আপনি জানেনি সে কাজ করে না এটা তো জানেনি কিন্তু ওই যে কিন্তুটা মধ্যে

আমাদের মধ্যে রাদি নয় এখানে আমি হচ্ছে বাইকাংশ বলেছি এই বাইকাংশর মধ্যে ত্রা ফ্রা এগুলা কিন্তু আছে তাহলে ত্রা হচ্ছে মধ্যে আর নয় হচ্ছে আমাদের তাহলে ত্রা দি নয় দি হচ্ছে এর মানে আমার ত্রা দি নয় ত্রা দি নয় ত্রা দি সে এটাও কিন্তু বাইকাংশর একটা সে লা লাটা আসছে আর্টিকেল আর্টিকেল হ্যাঁ তাহলে এই যে বাইকাংশ কিন্তু খুবই দরকার

মুখস্থ করেন মনে করেন সে কাজ করতেছে বলেন সে কাজ করতেছে কিন্তু মানে বিনিময়ে এটা কিন্তু না বিনিময়ে বিনিময়ে শব্দের অর্থ কি ইন বেছে এটা বাক্যাংশের মধ্যে আছে ইন বেছে মানে বিনিময়ে পেমেন্ট করে না বিনিময়ে পেমেন্ট করে না ইন বেছে নন নন পাগা নন পাগা এই যে এই হচ্ছে বাই মধ্যে বুঝছেন মানে বাক্যের যে অংশ দুইটা তিনটা দুইটা তিনটা টেন্স একসাথে যুক্ত করতে গেলে এই বাই কাংশগুলো দরকার পড়ে মানে এই বাই কাংশগুলো হচ্ছে বাক্যটাকে বড় করে মানে বাক্যটা যুক্ত করে আর কি সংযুক্ত সংযোগ করে বুঝতে পারছেন ডিসিলেন্সার কিন্তু দেখা হয়নি মনে ভালো করে আর কি একবার মনে দেখছিলাম ভুলে গেছি না এগুলো দেখতে হবে এবং ভালো করে শিখতে হবে ওকে আচ্ছা চলে দুইজন আপনারা বেশ আলহামদুল্লাহ বা হচ্ছে টনময় বা আরো দুজন ছিল আপনারা হচ্ছে পড়া শিখার চেষ্টা করেছেন কিন্তু বুড়হান ভালো করেছে হ্যাঁ আপনারা তিনজনও ভালো করেছেন কিন্তু হয়তো আপনাদের মুখে এখনো হচ্ছে জড়তা রয়েছে আর এই কি করতে হবে প্র্যাকটিস করতে হবে একটা ভার্ব নিয়ে বারবার প্র্যাকটিস করতে হবে দুইটা ভার্ব নিয়ে বারবার চারটা ভার্ব নিয়ে বারবার মানে যেই ভার্বটা নেবেন এই ভার্বের সকল দিক দেখবেন যেরকম পেন্সারে ভার্ব নিলেন তাহলে ইউএস তো পেন্সানদো ইউএস তো বা ইসতাবো পেন্সানদো ইয়ো পেন্সেরো ইয়ো দেবো পেন্সারে ইয়ো নন বলিও পেন্সারে এভাবে হচ্ছে প্র্যাকটিস করবেন সব দিক সকল টা টেন্স মানে প্রত্যেকটা টেন্স যে আর 10 টেন্সের কাজ করেছি প্রত্যেকটার উপর প্র্যাকটিস করবেন তাহলে হচ্ছে আপনি সহজে বলতে পারবেন মূলত হচ্ছে আমরা কথাবার্তা কথাবার্তা বলার জন্য যে বার্ব গুলো খুব বেশি একটা ব্যবহার করি এই বার্ব গুলো প্র্যাকটিস করে নিলেই হয় খাওয়া ঘুমানো যাওয়া কথা বলা লেখাপড়া করা এরপরে হচ্ছে কাজ করা নাকি হাঁটা দৌড়ানো এই যে বার্ব গুলো এই বার্ব গুলো কিন্তু আমরা প্রতিনিয়ত ব্যবহার করি আনা নেওয়া করা এরপরে হচ্ছে আপনার সাঁতার কাটা পরে হচ্ছে আপনার খেলাধুলা করা এরপরে হচ্ছে আপনার আরো যে ইম্পর্টেন্ট যে ভার্বগুলো রয়েছে হ্যাঁ এইগুলো যে বসা উঠা হ্যাঁ নামা ওঠা এগুলা মানে প্রতিনিয়ত যে বার্গ গুলো আমরা ব্যবহার করি এইগুলোর উপর প্র্যাকটিস করবেন বেশি বেশি তাহলে হচ্ছে থ্রুলি কথা বলতে পারবেন